তিন তালাক, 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 তিন তালাক।
তিন তালাক, দুই তালাক, তিন তালাক, দুই তালাক, তিন তালাক, দুই তালাক, তিন তালাক, দুই তালাক, তিন তালাক।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন গত দুদিন আগে আমি একটা ভিডিও উপস্থাপন করেছিলাম যে কুমিল্লা কালীর বাজার কমলাপুর এলাকায় একজন প্রবাসীর স্ত্রী তিনি চলে যায়। যাওয়ার সময় ওনার দুই সন্তান রেখে যায় এবং এই ছোট সন্তানটাকে উনি কোলে করে অন্যত্র চলে যায়। তো আজকে আমরা সামাজিকভাবে সবাই বসেছিলাম এই বিষয়টা নিয়ে, উভয় পক্ষ বসার পরে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমরা সামাজিকভাবেই এটার একটা সুন্দর সমাধান ইনশাল্লাহ করেছি। আপনারা যেহেতু ভিডিওটা দেখেছেন, শেয়ার করেছেন, আমি জানি আপনাদেরও এই বিষয়টা জানা উচিত। কারণ তো এই যে সন্তানটা আপনি দেখতে পাচ্ছেন, ওনার ছোট সন্তান, সেই প্রবাসী, সেই ছোট ছোট সন্তানটা আজকে আমরা সেই মা আমাদের কাছে হস্তান্তর করে দিয়েছে। বাবার কাছে এই সন্তান ফিরে যাবে এবং মা উনি ওনার সুখের জন্য উনি ওনার মতো করে উনি যেভাবে গেছেন সেভাবেই উনি ওখানে ভালো থাকতে চাচ্ছেন। তো আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, আমাদের জামান ভাই, পাবেল ভাই সহ আরো অনেকেই এখানে যারা আছেন সবাই মিলেই উভয় পক্ষর সিদ্ধান্ত অনুযায়ী আসলে এই সিদ্ধান্ত হয়েছে। এই বাচ্চা উনি দিয়ে দিয়েছেন এবং আমরা কাবিনের যেই বিষয়টা আছে, যেহেতু ইসলামী শরীয়ত অনুযায়ী বাংলাদেশের আইন যেটা বলে, সেই কাবিনের ফয়সালাটাও আমরা সুন্দরভাবে সমাধান করেছি। তো জামান ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি সকল উদ্দেশ্যে এইটুকুই বলবো যে আমাদের সমাজ ব্যবস্থা আজকে ধ্বংসের মুখে। আমাদের প্রত্যেকটা পরিবারে আজকে এই অবৈধ পরক্রিয়া প্রেমের আসক্ত হইয়া আমাদের সমাজ, আমরা আশা করি যে আমাদের সমাজ আজকে ধ্বংস। আমরা আশা করি আমরা সবাই এই যে পরক্রিয়া থেকে বিরত থাকবো, আমাদের পরিবারকে আমরা বাঁচাবো, আমাদের সন্তানদেরকে আমরা বাঁচাবো। তা আমরা পরকীয়ার মাধ্যমে একটা বাবা তার সন্তান হারাচ্ছে, একটা সন্তান তার বাবা হারাচ্ছে। আর একটা হচ্ছে এই বিষয়টা আসলে আজকে যে বিষয়টা টিপু ভাইয়ের মাধ্যমে যে জিনিসটা সমাধান হচ্ছে, টিপু ভাইয়ের অনেক ফলোয়ার আছে, অনেক ভিউ আছে, ওনার মাধ্যমে জিনিসটা সমাধান হচ্ছে। এই বিষয়টা আশা করি মানে ওই যে পরিবারটা উনি ওনার মহারণার হক আর ওনাকে ইসলামী শরীয়ত মোতাবেক দিয়ে দেওয়া হচ্ছে। ভবিষ্যতে যাতে উনি কোনো এই ব্যাপারে বাচ্চা বা এই মহারণার হক এই বিষয়ে কোনো দাবি দেওয়া না করে, এই বিষয়ে আমরা সচেষ্ট থাকবো। এই বিষয় নিয়ে আমরা একটা অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
আরেক জায়গা।
বাবা, আপনি দেখেন না কি করে দাদা।
তুমি গেমস খেলবা নি?
মোবাইল।
গেমস খেলবা নি তুমি? না ইউটিউব দেখবা?
Stop, stop.
Tajul ইসলামের কন্যা নাহিমা আক্তার নওশা আব্দুল হামিদ এর পুত্র মোহাম্মদ আলমগীর হোসেন এর সাথে আমার বিবাহ হয়।
ইসলামের কন্যা নাহিমা আক্তার নওশা আব্দুল হামিদ এর পুত্র মোহাম্মদ আলমগীর হোসেন এর সাথে আমার বিবাহ হয়।
এখন আমি স্বেচ্ছায় সজ্ঞানে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাকের বায়ান শব্দগুলি মৌখিক উচ্চারণ করিয়া নিজে নিজ শরীরকে উক্ত স্বামীর জজিয়ত হইতে মুক্ত করিয়া দিলাম।
এখন আমি স্বেচ্ছায় সজ্ঞানে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাকের বায়ান শব্দগুলি মৌখিক উচ্চারণ করিয়া নিজে নিজ স্বামী জজিয়ত হইতে মুক্ত করিয়া দিলাম।
এই দাদুর কাছে এ বাচ্চা বুঝিয়ে দিতেছে মা। ওনার দুই সন্তান তো বাড়িতে আছে, যে ছোট সন্তানটা ওনার সাথে ছিল দাদুর হাতে উনি তুলে দিতেছে। দেন, তুলে দেন।
এই সুখের কপাল।
হ্যাঁ, হ্যাঁ। এই যে আপনার এতক্ষণ তো দেখলেন আপনার যে আগের পুত্রবধূ, এখন আর পুত্রবধূ নাই, এখন আর পুত্রবধূ নাই, কিন্তু আপনার এই নাতিরা আপনার কাছে আছে। তাদের দেখভালের দায়িত্ব কিন্তু আপনারা। আগামীতে যদি আমরা তাদের উপর কোনো আঘাত, কোনো অন্যায় অত্যাচার বাবার পক্ষ থেকে আসে, তো ওই সময় কিন্তু আমরা আপনাদের বিচার করব। মা চলে গেছে মায়ের দিকে, বাবা বাবার দিকে 2 দিন পরে বিয়ে করে যাইবো গা। এগুলোর ভবিষ্যৎ কি? আপনি যতক্ষণ আছেন ততক্ষণ থাকবেন, বাবাকেও দেখতে হবে। তাদের উপর কোনো ফুলের টোকা পড়তে দেয়া হবে না। যদি কোনো, আজকে তো আপনার নাতি নাতিনরা কি বলছে, আমার মা এটা করছে, অমুক এটা করছে, তমুক এটা করছে। যদি কোনোদিন আপনাদের বিরুদ্ধে ওরা যদি কোনোদিন ফুলের স্পর্শ আওয়াজ তোলে, ওই দিন আমরা আপনাদের বিরুদ্ধে লড়বো। ঠিক আছে নি? এই জনসম্মুখে আপনি কিন্তু ওয়াদা দিলেন। ভাইয়ারে পাইছো?
জি।
আম্মুরে তো আর দেখবা না কখনো, তোমার আম্মু একবারে চলে গেছে।
লাগবেও না।
লাগবে না। তো আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে।